Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে দেখতে পাচ্ছেন স্কেটিং করে নিয়েছি, কিন্তু আজকে হয়তোবা আমরা সিঁড়ি থেকে নামতে পারবো না, কিন্তু আমার পায়ে আজকে সেই পরিমাণের ইনজুরি হয়ে গেছে গাইস। তো দেখা যাক কি কষ্ট করে নামবো এবং কিভাবে নামবো, পুরোটাই আজকের ব্লগে থাকবে। তো সাথে থাকুন আমাদের ব্লগে। তো গাইস অলমোস্ট দেখতে পাচ্ছেন পায়ের কি অবস্থা, এমন লাগা লাগছে ভাই, মানে বলার বাইরে। মানে আমার পাটা যখন পড়ছে আস্তে আস্তে চলে নিচে যায় আপনাদের সাথে, মানে অনেক ব্যথা গাইস। মানে আমি তো দেখতে পাচ্ছেন আমি আগে উড়ে উড়ে সিঁড়ি থেকে এই পার থেকে এই পার যেতাম, কিন্তু আজকে যেই পরিমাণে ব্যথা ভাই বলার বাইরে। মানে আমার পায়ের যে নখটা আছে সামনে ওইটাতে লেগেছে গাইস, বলার বাইরে। দেখেন আমি কত কষ্ট করে নামছি। তো তারপরে আপনাদেরকে আজকে কিছু পার্কের ভিউটি দেখাবো এবং পার্কের অল লোকেশনই আজকে আপনাদেরকে দেখাবো। তো সাথে থাকেন আমাদের ব্লগে। ও ভাই, আজকে কিন্তু ওয়েদারটা অনেক জোস বলার বাইরে। অলমোস্ট দেখতে পারলেন আমি গোটা সিঁড়িটা অনেক কষ্ট করে নামলাম, কেন কি পায়ে যে পরিমাণে ব্যথা করছে বলার বাইরে আপনাদেরকে। তারপরে এই ব্যথা নিয়ে আজকে আপনাদেরকে পুরো চিড়িয়াখানা ঘুরে দেখাবো, তো সাথে থাকেন আমাদের ব্লগে। তো চলেন একটু আসি, ঘুরে আসি। তো সো গাইস অলমোস্ট এই যে দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে আমাদের চিড়িয়াখানার যে বড় বড় রাইডগুলো আছে ওগুলো আপনাদেরকে দেখাই। তো এই যে এটাই দেখাই সর্বপ্রথমে যে রাইডটা, এর আগের ব্লগে আপনারা দেখেছিলেন আমি এই রাইডে উঠেছিলাম, এটাতে অনেক মজা আছে। এই যে এগুলো, এটা তো অনেক মজা। আর এখানে আছে নাগরদোলা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা চিড়িয়াখানার মধ্যে সবচাইতে বড় একটা নাগরদোলা। এটাই সে ঐতিহ্য চিড়িয়াখানার। আমরা হয়তো ছোট থেকেই দেখে আসছি যে এই জায়গাতেই চিড়িয়াখানার এই নাগরদোলা আছে, দেখতে পাচ্ছেন ঘুরছে, কত সুন্দর লাগছে। তো চলেন আরো কিছু আপনাদেরকে দেখাই, সাথে থাকেন ব্লগে। তো ভাই এই নাগরদোলাটাও আপনি কত আগ থেকে দেখে আসছেন?
আমি ছোট থেকে দেখি,
আমিও ছোট জন্মের পর থেকে এটা দেখে আসছি, এরকমই আছে।
খালি কালার চেঞ্জ হয়েছে, আপডেট হয়েছে, এটাই।
হ্যাঁ, আপডেট কালারিং করেছে তাই, নাহলে তার আগে এক কালার ছিল। তো চলেন আরো কিছু দেখাই আপনাদেরকে, ব্লগের সাথে থাকেন। পায়ের অবস্থা কিন্তু গাইস অনেক খারাপ, মানে যে পরিমাণে ব্যথা করছে বলার বাইরে। এই যে অলমোস্ট এখানে অনেক, এই যে এখানে বাচ্চাদের লেগে কিছু রাইড দেওয়া আছে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
ছোট ছোট বাচ্চাদের লেগে। নামো নামো নামো, এই যে সুরসুরি থেকে নামো, এখান থেকে নামো, একজন নামো। তো এই যে দেখতে পাচ্ছেন এটা বাচ্চাদের খেলার একটা এরিয়া। আগে অনেক ছিল, এখন অলমোস্ট কমিয়ে দিয়েছে, মানে রাইড খুবই কমিয়ে দিয়েছে। আসো একজন নামো দেখি, ভয় পাচ্ছে। তুমি একজন বড়ই নামো, একজন নামো। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের রাইড। এদিকে শোনো ভাইয়া, আগে তো চিড়িয়াখানাতে অনেক রাইড ছিল, সেখন তোমাদের কেমন লাগতো? হ্যাঁ, আগে আগে ভালো লাগতো, এখন ভালো লাগে না? না এখন কিছুই নাই তো। কোন পাশ দিয়ে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Rajshahi skating academy search দিবা, ঠিক আছে? Rajshahi skating academy, ওকে। তো সো গাইস অলমোস্ট এখন আপনাদেরকে আরো কিছু ঘুরে দেখাই। ও ভাই let's go. এখানে একটা দোকান আছে দেখতে পাচ্ছেন, চাচার ছোট্ট একটা দোকান। আজকের ওয়েদারটা কিন্তু অনেক জোস, বলার বাইরে। এই যে দেখেন এখানে আরো কিছু ব্লগাররা আছে, এখানে ব্লগ করে। আমিও আজকে ব্লগই করছি এখানে। পার্কের কিন্তু সে ওয়েদার। তো সো এভরিওয়ান অলমোস্ট এখন আমরা পার্কের অনেক ভিতরে চলে আসছি। এখানে আরো কিছু কিছু রাইড আছে এবং হরিণ আছে, ওগুলো আপনাদেরকে দেখাবো, তো সাথে থাকুন আমাদের ব্লগে। এই যে আরো কিছু আছে দেখতে পাচ্ছেন অলমোস্ট। এই যে এটা হলো লেক। এই যে এই জায়গাটা কিন্তু গাইস অনেক সুন্দর। আর ওইখানে অনেক নাগরদোলা টাইপের, মানে এই যে এটা হলো একটা ব্রিজ চিড়িয়াখানার। এই যে দেখতে পাচ্ছেন, এটা চিড়িয়াখানার সেই মেলা আগের ব্রিজ। এই লেকটাও কিন্তু অনেক সুন্দর, পানি আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এদিকে আর কি অনেক কিছুই নাই, তারপরে আপনাদেরকে আরো সামনে যেয়ে দেখাই। তো সো এভরিওয়ান অলমোস্ট আমরা এই যে এখানে অনেক হরিণ আছে আপনাদেরকে দেখাই, চলেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটার কিন্তু অনেক সুন্দর ওয়েদার। এই যে এর ভিতরে দেখতে পাচ্ছেন অনেক হরিণ, ওরা কিন্তু অনেক ভিতরে আছে, ওইদিকে কয়েকটা আছে, চলেন আপনাদেরকে দেখাই।
ভিউটা কিন্তু অসাধারণ গাইস, বলার বাইরে। এগুলো আপনাদেরকে দেখাবো। হরিণ আছে সামনে, মেলা কয়টাই হরিণ আছে, এগুলো আপনাদেরকে আজকে দেখাই। আমাদের ব্লগের সাথে থাকেন। এই যে এই খাঁচার ভিতরে ওই পার দিয়ে গেলেই দেখতে পারবো। এই যে এখানে একটা আছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন একটা আছে অলমোস্ট, এই যে ভিতরে আছে একটা। আর ওই যে ওখানে যে ব্রিজটা দেখলেন না আপনারা, ওই ব্রিজে এখানে আরো একটা আছে। চিড়িয়াখানার এইসব জায়গাগুলো অনেক ঠান্ডা। এই যে দেখেন এই দিককার ওয়েদার তো আরো সুন্দর গাইস, মানে এইদিকে ছবি তোলার মতো একটা বেস্ট জায়গা। এই যে এটা কিন্তু রাতে আরো অনেক সুন্দর লাগে, মানে এগুলো জায়গা আর কি ছবি তোলার লাগে অনেক বেস্ট। আর এইদিকে অনেক রাইড আছে, ওই যে ওখানে নৌকা আছে, ম্যাজিক বোর্ড আছে। আর এই যে এটা একটা লেক, এই লেকে কিন্তু গাইস একসময় অনেক মানে প্রচুর পরিমাণে মাছ ছাড়া থাকতো, এখন একটাও মাছ নাই। এই যে দেখেন লেকটা কিন্তু অনেক সুন্দর গাইস, বলার বাইরে। আর এগুলা কিছু কিছু পিকনিক স্পট বানিয়ে রেখেছে। আর সামনে আপনাদেরকে আরো একটা জিনিস দেখাবো, ওটার নাম হলো হরিয়াল। ওইটা কিন্তু অনেক বড়, এটা মাঝে মধ্যে উঠে। আর এই যে এগুলো রাইড কিন্তু চিড়িয়াখানাতে এখন বন্ধ করে রেখেছে, আগে কিন্তু চালু ছিল, এগুলো বন্ধ আছে। এই যে এখানে টিকিট কাটে, এগুলো এখন অলমোস্ট বন্ধ করে রেখেছে। প্রায় আজকে আপনাদেরকে পার্কের সবকিছু ঘুরে দেখাবো, আমাদের ব্লগের সাথে থাকুন। অলমোস্ট সামনে হরিয়াল আছে, এই জায়গাটার ভিউ কিন্তু অনেক সুন্দর। আছে না নাই বাড়া? নাই মনে হয়, নাই তো, দেখতেই পাচ্ছেন। তো সো এভরিওয়ান, অলমোস্ট চিড়িয়াখানার আপনাদেরকে সব জায়গায় ঘুরে দেখালাম। এটাও কিন্তু চিড়িয়াখানার একটা বড় জায়গা। এই যে দেখেন এই স্পেসটা কিন্তু অনেক বড়, এখানে স্কেটিং চালাই অনেক মজা। আমরা এখানে প্রায় স্কেটিং চালাই। আর সামনে একটা পাহাড় আছে, এই পাহাড়ের সাথে এই যে এই টাইলস দিয়ে বানানো হয়েছে, ঠিক আছে। ওই পাহাড়ের রাইডটা আপনাদের কাছে দেখাচ্ছি, ওখানে চালাইতে অনেক মজা লাগে। এই যে দেখেন চিড়িয়াখানার ভিউ কিন্তু গাইস অসাধারণ। এই যে দেখেন, what a lovely view, দেখতে পাচ্ছেন গাইস। এই যে এইটাই হলো সেই জায়গা, মানে এখানে অটো স্পিড উঠবে, আপনার কিছু করাই লাগবে না, নর্মালি অটো। জায়গাটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর এই যে এটা হলো সেই ব্রিজ। আজকে কিন্তু আকাশের ওয়েদার গাইস যেই পরিমাণে জোস বলার বাইরে, মানে অনেক সুন্দর ওয়েদার আজকের আকাশের। এই পার দিয়ে যায়, সামনে আরো কিছু রাইড আছে, ওগুলো আপনাদেরকে দেখাবো, তাহলে আমাদের ব্লগের সাথে থাকে। এখানে সব পাখি থাকে, মানে চিড়িয়াখানার যত পশু পাখি অলমোস্ট এখানেই রাখা আছে। এই যে কবিতর আছে, মানে সব রকম পাখি আছে এই যে ভিতরে দেখেন। তো সো গাইস অলমোস্ট আমাদের গোটা চিড়িয়াখানায় ঘোরা কিন্তু কমপ্লিট। এখন আসছি আমরা আবারও আমাদের প্রবেশ যে জায়গায় আমরা ছিলাম ওখানে অলমোস্ট আমরা আবার চলে আসছি। ভাই ওখানে দাঁড়িয়ে আছে। তো সো এভরিওয়ান, ভাই এখন আমাকে ডাকছে, দেখতেই পাচ্ছেন নাগরদোলায় উঠাবে নাকি জানি না। কি হয়েছে ভাই? ব্লগটা কিন্তু আজকে অনেক বড় হয়েছে, মানে অনেক দূর ঘুরে বেড়াইছি, মানে গোটা চিড়িয়াখানায় অলমোস্ট ঘোরা কমপ্লিট। এই যে নাগরদোলা, এখানে আপনারা দেখেছেন আমরা অনেকবার উঠেছি, অনেক কয়টা ব্লগে আপনারা দেখেছেন আমরা নাগরদোলায় উঠেছি। এখান থেকে আমাদেরকে ফ্রি ফ্রি উঠাইছে। তো সো এভরিওয়ান, আজকের মতো আমরা ব্লগটি এখানেই রাখলাম। আপনাদেরকে কেমন লেগেছে ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদেরকে চিড়িয়াখানার অলমোস্ট সব কিছু দেখাইছি, অনেক পশু পাখি এবং হরিণ, কিন্তু আপনাদেরকে কুমির দেখাতে পারেনি। ওই যে ওখানে একটা কুমির আছে, ওইটা দেখাতে পারেনি, ওইটা এখনো উঠেনি। তো আপনাদেরকে কেমন লেগেছে ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ব্লগটি এখানেই রাখলাম, আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন।
share and subscribe করে পাশে থাকবেন। Bye bye.
Bye bye.